নমস্কার, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? তো আজ রবিবার ষোলোই মার্চ। তো আজকে রবিবার, এখন বাজে হচ্ছে সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটা মতো। তো এখন একটু রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়। কোথায় চলুন আপনাদেরকে সঙ্গে নিয়েই যাব। প্রায় তিন মাস পর এই যে সুখবরটা পাবো ভাবতেই পারিনি, তো সেই কারণেই আমরাও আজ চলে যাব। যাচ্ছি কোথায় জানেন? আমাদের মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে। এই যে দেখুন, এই যে সাদা বাড়িটি দেখছেন, এটা হলো মায়ের এখন নতুন বাসস্থান। এই আজ সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম আমরা। চলুন ভেতরে যাই, গিয়ে মাকে একটু দর্শন করি। আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। তো বাইরে জুতো খুলে রাখার ব্যবস্থা আছে, তো এখানে রেখেই আমরা যাচ্ছি। আসলে না, সত্যি কথা বলতে গেলে যে কোনো দিন ভাবতেই পারিনি যে মায়ের মন্দিরটা ওখানে চলে যাওয়ার পর, হ্যাঁ এটা আশা ছিল যে মন্দিরটা কোথাও না কোথাও প্রতিষ্ঠা হবেই, কিন্তু এইভাবে আমার বাড়ির এত কাছে যে মন্দিরটা চলে আসবে। এই জায়গাটির সঙ্গে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের, আমরা এখানেই বড় হয়েছি। কিন্তু এখন যেখানে থাকি সেখান থেকে মায়ের মন্দিরটা প্রায় কুড়ি মিনিট হাঁটা পথে ও বাইক স্কুটি পাঁচ সাত মিনিট লাগবে। তো এতটা কাছে মায়ের মন্দিরটা যে এখানে চলে এসেছে, এটা আমি ভাবতেই পারিনি। তো আজ আমরা খুবই খুশি ছিলাম। বেশ কাল থেকেই ভাবছিলাম আসবো, তো কাল আসা হয়ে ওঠেনি, তাই জন্য আজ সন্ধ্যাবেলায় চলে এলাম। তো এই দেখুন এত ভিড়, এত ভিড় ছিল, খুব কষ্ট করে এগিয়ে মায়ের সামনে গিয়ে যেটুকুনি পেরেছি তুলেছি। মনটা ভরে গেল এতদিন পর মায়ের মূর্তিটা দেখে। মা যেন আরও ছোট বাচ্চা হয়ে গেছে। মাকে দর্শন করে আমরা বাইরে চলে এসেছি। তো এখানে দেখে নিন মায়ের মন্দিরটা খুব সুন্দর। আর পাশে দেখুন এই যে লাইনটা দেখছি, এপাশের লোকজনগুলো রয়েছে না, এটা মায়ের মন্দিরের প্রবেশপথ। আর এই দিকে যে লাইনটা দেখছেন, এখান থেকে হচ্ছে মায়ের ভোগ যে বিতরণ করবে, তো এই লাইনটা হলো সেই ভোগ বিতরণের জন্য। খোলামেলা, বেশ ভালোই হয়েছে মন্দিরটা। এখানে এসে যখন মন চাইবে চলে আসতে পারবো। এখান থেকে আমরা মায়ের মন্দির দর্শন করেই চলে এসেছিলাম। মায়ের পাশেই একটা মন্দির রয়েছে, মা ভবতারিণীর মন্দির। এটা প্রায় তিন বছর আগে মন্দিরটা এখানে স্থাপন হয়েছিল। তো এই মন্দিরটাও দর্শন করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থাকবেন। আর মা শ্যামসুন্দরীকে দর্শন করার সঙ্গে সঙ্গে মা ভবতারিণীকেও একটু দর্শন করে যাবেন আপনারা।